পুজো করার সময় এই আমলটি করন চেহারা নূরের মতো সুন্দর হবে চেহারা ফর্সা হয়ে যাবে উজুর পানি হাতে নিয়ে দোয়াতে আপনি তিনবার পরে তারপর আপনি মুখের মাঝে দিয়ে মুখটাকে পরিষ্কার করে ফেলবেন মুখটাকে দৌত করে ফেলবেন দেখবেন আল্লাহ পাক রবিন আপনার চেহারা একটা পরিবর্তন চলে আসবে আপনি কোন ক্রিম ইউজ করতে হবে না কোন হার সাথে যোগাযোগ করা লাগবে না আমরা তো আমাদের চেহারাটাকে সুন্দর করার জন্য কত রকমের ক্রিম আমরা ইউজ করি মা বোনদেরকে আমি বলি যে রাত্রে যে আপনারা নাইট ক্রিম যে ব্যবহার করেন এটা যে স্কিনের জন্য কত বড় ক্ষতিকারক আপনারা কখনো জানেন না এই যে নাইট ক্রিম ব্যবহার করে অনেক নারী আছে তারা ফর্সা হওয়ার চেষ্টা করে আপনি জানেন এটা যে কত বড় ক্ষতিকারক মেডিল একজন মেডিকেল সায়েন্সের একজন ডাক্তার তিনি বলেছেন যে মানুষ যে নাইট ক্রিম যে তারা ব্যবহার করতেছেন যে সমস্ত নারী পুরুষেরা নাইট ক্রিম ব্যবহার করে সুন্দর হওয়ার ফিকিরি আছেন আপনার চেহারার মাঝে স্কিনের মাঝে ক্যান্সার হওয়ার সম্ভাবনা রয়েছে এটা ষাট পার্সেন্ট সম্ভাবনা রয়েছে আপনার স্কিনে ক্যান্সার হওয়ার সম্ভাবনা রয়েছে এই যে আপনি যে নাইট ক্রিম ব্যবহার করতেছেন এই আমি আপনাদের কাছে আকুল আবেদন থাকবে দৃষ্টি আকর্ষণ থাকবে সেই ক্রিম ইউজ না করে আপনারা এগুলা ইউজ না করে কোরআন সুন্নার ফর্মুলা মোতাবেক আপনারা আসেন দেখবেন আপনার চেহারা নূরের মতো সুন্দর হয়ে যাবে চেহারা ফর্সা হয়ে যাবে এই আমার যুবক মায়ের ও আমার যুবক মানের যদি ইসলামের দৃষ্টিতে যদি আপনি আপনার চেহারাকে ফরসা বানাতে চান চেহারার মধ্যে মেস্তা রয়েছে কালো কালো দাগ রয়েছে সেটাকে আপনি কিভাবে দূর করবেন চেহারাটাকে সুন্দর করার জন্য চেহারার কালো দাগ দূর করার জন্য অনেক রকমের ক্রিম আপনি ইউজ করেছেন অনেক টাকা পয়সা আপনি নষ্ট করেছেন তারপরে কিন্তু আমার যুব আপনাদেরকে আমি একটা আমলের কথা বলে দিব এই আমলটা যদি আপনি করতে পারেন আল্লাহ আলামিন চোদ্দ দিনের ভিতরে আপনার চেহারার ভিতরে পরিবর্তন চলে আসবে কি আমল করবেন কি আমল করবেন এ মুসলমান খান যখন আপনি উজু করবেন প্রত্যেক নামা আগে যখন আপনি উজু করবেন পথ পবিত্রতা যখন আপনি অর্জন করবেন উজু যখন আপনি করবেন উজুর পানিটা হাতে নিয়ে এই দোয়াটা আপনি তিনবার করবেন আল্লাহম্মা নুরুসামা ওয়াতি ওয়াল আরুদ আল্লাহ নুরুসামা ওয়াতি ওয়াল আরুদ আল্লাহম্মা আল্লাহ নূর আসসামাওয়াতি ওয়াল আরদ আল্লাহুম্মা গফিরলি আল্লাহ নূর আসসামাওয়াতি ওয়াল আরদ আল্লাহুম্মা গফিরলি এই দোয়াটা আপনি তিনবার পরে পানির মধ্যে ফু দিয়ে আবার মুখটাকে আপনি ধুয়ে চলবেন এমন করে যখন আপনি 14 দিন যখনই আমল তার সহকারে যখন আপনি ব্যবহার করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার চেহারাটাকে নূরের মতো সুন্দর বানায়া দিবে এই যে চেহারার কালো কালো দাগ সেটা দূর হয়ে যাবে মা বোন আমি আপনাকে বলছি এরকম মেডিসিন ইউজ করার চাইতে না করাটাই সবচাইতে বেটার যে কোনো সময় আপনার স্কিনে যখন ক্যান্সার হয়ে যাবে আর কোনো আনচার আপনি তালাশ করে পাবেন না আপনার চেহারা নষ্ট হয়ে যাবে দিনে দিনে আপনার চেহারা নষ্ট হয়ে যাবে আর এই মেডিসিন যে ইউজ করেছেন এই মেডিসিন আপনাকে টেনে টেনে কবরে কবরে পর্যন্ত নিয়ে যাবে আপনাকে তারপর আপনি কি করবেন এই জন্যে আপনার চেহারা ঠিক থাকবে আপনার নামাজও ঠিক থাকবে আপনি পুত পবিত্রতাও আপনার ঠিক থাকবে পুজো করার সময় মাত্র তিনবার দোয়াটা পড়ুন ছোট্ট দোয়াটা পড়ুন চোদ্দ একটা পরিবর্তন চলে আসবে এমনটা করার পরে আপনার আমার সাথে যোগাযোগ করেন হুধু পরিবর্তন তো হয় আমি আপনাকে বলছি কোরআন কখনো কোনো মানুষকে মিথ্যা মেসেজ দিই না কোরআন হচ্ছে সত্যের বাণী কোরআন হচ্ছে এমন এক জিনিস অন্ধকার মানুষকে আলোকিত করে দেয় কোরআন হচ্ছে এমন একটা কিতাব যে কিতাব মানুষকে টেনে টেনে জাহান মানুষকে জান্নাতি বানাই দেয় এই জন্য কোরআন ইয়ে আমল টাপনা করেন রাসুলের হাদিস ইয়ে আমল টাপনা করেন দেখবেন ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার চেহারাটাকে আমার আল্লাহ পরিবর্তন করে দিবেন ইনশাআল্লাহ